নতুন বাংলাদেশ আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব প্রিয় সাংগামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে কে জড়ো হবে কিন্তু আমরা যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে মুজিববাদী এখন গোপালগঞ্জে অস্তিত্ব রয়েছে তারা আশ্রয় নিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসব গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করব ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাধা বিপত্তি যা কিছু হোক আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি আমরা আবার আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মজিদ কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয় জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুজিব আমরা বাংলাদেশে সংগ্র আজকে আমাদের এই কথা আমরা এখানে শেষ করছি আর তাদের সাথে আমাদের আবারও দেখা হব धन्यवाद इन किला